রাজনৈতিক দলই আসুক কিংবা নতুনভাবে যারা যাওয়ারও তার আছে দুন এই যে সরকারটা গঠিত হলো এই সরকার আমি মনে করি জার্নালিস্টদের কমিউনিটিও এই সরকার এই হাসিনার পতনের শেষ দিকেই অন্ততো রাস্তায় নেমেছিল এই গুলশান বনানী ধানমন্ডির আপার ক্লাসের লোকেরা বলেন ইংলিশ মিডিয়াম পড়ো বাচ্চারা বলেন কি ওই মাগাশাব ছেলে এরা বলেন তারা কোনো রাজনৈতিক দল মত স্পেসিফিক ভাবে বিবেচনা করে নাই তারা হাসিনার ফ্যাসিবাদের পতনের জন্য রাস্তায় নেমেছিল একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের দিকে আন্দোলন ট্রান করেছে এবং এই ফাসিবাদের পতন হয়েছে এখন ধরে আমি যদি বলি যে আমি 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 বলি যে আমার দিকে যায় এখন আমি যদি বলি আমি আন্দোলনে আব্বা এটা কি আসলে আমার দাবি করা নৈতিক বা ঠিক হবে আমার ঘোষণাতে কিংবা আমার ডাকি সব মানুষ রাস্তায় নামছে মানুষ নিজের প্রয়োজনে বিবেকের তারণায় রাজপথে নামছে এখন এটাকে যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আমরা গুটি কয়েক মানুষ কুখিগত করতে চায় নিজেদের বলে দাবি করি তাহলে কিন্তু এই বিভাজনটা তৈরি হবে এই আন্দোলনের অবশ্যই বড় স্টেক বিএনপি এবং জামাত সত্যিকার অর্থে কারণ তাদের গত ষোলো সতেরো বছরের যে ধারাবাহিক স্যাক্রিফাইস আমি স্যাক্রিফাইস করেছি আঠারো সাল থেকে ধরেন আমার সাত বছরের স্যাক্রিফাইস রাজপথে যখন নিমেছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা তাদের কয়েকদিনের স্যাক্রিফাইস এবং ছাত্রলীগের দৌড়ানি হামলা মামলা আমি ডাকসুর বিপি হয়ে

এই আপা তার আপা আমি যে স্বাস্থ্য উপদেষ্ট হয়েছেন কিংবা তার ভাতিজি নাকি লামিয়া ইউনুস তিনি ওই এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক হয়েছেন একটা সিন্ডিকেটের সরকার হয়েছে এখানে রাজনৈতিক দলকে এক্সক্লুড করার মধ্যে দিয়েই এই যে বলে যে অন্তর্বর্তী সরকার অন্তর মেরে দিয়েছে কাজে এখন এই সরকার আমরা যতই আশা করি এটা একটা বন্ধা সরকারে পরিণত হয়েছে এখন এর দ্বারা ফলাফল আশা করা মুশকিল হান্নান মাসুদ যেটা বলেছে হান্নান মাসুদ যেটা বলেছে

অবশ্যই বলবে যে নির্বাচন দেন আমরা ভালোভাবে চালাই যে এখনো তোমাদের দেশে এই অবস্থা আমার ওখানে ফরেন তোমাদের এখানে একটা ব্যবসায়িক মিটিং আসবে ওদেরকে আমরা নিষেধ করে দিয়েছি বিকজ এখানে ওরা সিকিউর মনে করতেছে না জার্মানির একটা লোক তো সেই ক্ষেত্রে এখন এই বিদেশি যদি বাংলাদেশ সম্পর্কে এখনো নেগেটিভ মেসেজ পায় যে এখন এখানে মব জাস্টিস আন্দোলন সংগ্রাম চলতেছে তাহলে তো এখানে বিদেশিরা যাওয়ার জন্যই কিন্তু জাতীয় সরকার হয় নাই যখন আমরা হচ্ছে জাতিকে সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম তখন আমাদেরকে বলা হয়েছে যে হচ্ছে জাতীয় সরকার মানে জাতীয় সরকারের ব্যাপারে ওনারা একমত না যেটা আমরা বুঝতে পেরেছি যে হচ্ছে মূলত হচ্ছে জাতীয় সরকার হলে নির্বাচন একটু দীর্ঘ হবে দীর্ঘ সময় পর হবে এবং চনগুলো সংস্কার হবে এটা ওনারা চান না বলেই আমরা তখন বিশ্বাস করিনি অনেকের কাছে শুনেছি অনেক বুদ্ধিজীবীরাই বলেছেন কিন্তু পরবর্তী দেখেছি বাস্তবতা তাই কারণ হচ্ছে জাতীয় সরকার হলে এখন যে ব্যবহার চেপে ধরেছে ধরাটা সম্ভব হতো না ওনারা মূলত হচ্ছে দ্রুতই ক্ষমতায় যাওয়ার জন্য যেখানে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম দল যেটা এখন বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে আমরা বাদই দিচ্ছি বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা থেকে বলতে গেলে বিএনপির দ্বিতীয় বৃহত্তম যে দল সেই দলও কিন্তু হচ্ছে এত দ্রুত নির্বাচন না এরপর আরও ছোট ছোট রাজনৈতিক দল যারা ওনাদের সাথে একই সাথে আন্দোলন করছে তারাও দ্রুত চাচ্ছে না কিন্তু হচ্ছে বড় রাজনৈতিক দলটি ওনারা দ্রুতই নির্বাচন ছাড়ছেন কিন্তু সেখানে কেয়ার করছে না যে হচ্ছে আওয়ামী লীগের বিচার হলো নাকি হলো না আওয়ামী লীগের সাবেক এমপিরা সাবেক তারা কি নির্বাচন করবে না কি করবে না

কারণ সুনির্দিষ্ট ব্যক্তি ক্ষমতাকে উপভোগ করার জন্য তাদের গোত্রীয় লোকদের নিয়ে একটা সমগোত্রীয় সরকার গঠন করে প্রথম দিকে ভুলটা করেছে যার ফলে এখানে রাজনৈতিক প্রতিনিধিত্ব না থাকার ফলে একটা দুর্বল অত্যন্ত দুর্বল একটা সরকার গঠিত উপদেষ্টাদের আসলে আমি মনে করি যে ওই মিনিস্ট্রি চালানোর মতো অনেক সক্ষমতা নেই তার মধ্যে আবার এক একজনের দুইটা মিনিস্ট্রি কৃষির মতো গুরুত্বপূর্ণ মিনিস্ট্রির কোনো মিনিস্টার নেই আমরা এই মুহূর্তে আমাদের প্রতিশোধ ভারতের সাথে যে আমাদের টানপূরণ আমাদের যে কৃষির পলিসি আমাদের যে সিজনে কৃষকরা দাম পায় না আলু মানুষ রাস্তায় ফলাই দেয় টমেটো রাস্তায় ফলাই দেয় এগুলো নিয়ে এই সরকারের চিন্তাভাবনা নেই এখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি নিম্নয়ের মানুষ তাদের যে চালের দাম দুই টাকা কিছু মানে নিয়ে কথাবার্তা বলছেন কিন্তু ছয় মাসে এখন পর্যন্ত খুব বেশি দৃশ্যমান কোনো এই সংস্কারের ক্ষেত্রে অগ্রগতি দেখা যায়নি বরঞ্চ ছয় মাসের মাথায় গিয়ে আমরা সাম্প্রতিক যে কর্মকাণ্ডগুলো দেখলাম তাতে এখন সামনে যারা গভর্নমেন্ট চালাবে বা সম্ভাব্য রাজনৈতিক দলগুলো ব্যবসায়ী কমিউনিটি সবার উদ্বেগ বাড়ছে যে এই অবস্থা চলতে থাকলে তো দেশে বিদেশি বিনিয়োগ ব্যবসা থমকে দাঁড়াবে অর্থনীতি পঙ্গু হয়ে যাবে এটার একটা নির্বাচনের রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেটা আপনার মনে করেন যে রাষ্ট্র কোন সিদ্ধান্ত নেবে এবং আইন বা বিচার কোন ধরনের সিদ্ধান্ততে যাবে সেটার একবারে নির্ভর করবে সেটা আমি কিংবা আপনার সংগঠনভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্ধারণ করার বিষয় না তাহলে তো দেখা গেছে যে আমিও দেখা গেছে যে আপনার ফেসিস্ট হয়ে যাব আমার যে হিসেবটা আওয়ামী লীগ যে অপরাধগুলো করেছে গত পনেরো বছর ধরে আপনার মনে করেন যে তাতেই যদি বিচার হয় তাহলে আওয়ামী লীগ তো মনে করেন যে আমরা যেটাকে বলি এর মানবতা বিরোধী অপরাধ তাই না তো এই অপরাধ তো এদের সবচেয়ে বেশি তো সেই অপরাধের মধ্যেই তো যদি বিচার হয় তাহলে তো এমনিতেই তারা আপনার নিষিদ্ধ হতে পারে যেটা আছে বা প্রচলিত আইনের মধ্যে যেটা আছে আমাদের যে ট্রাইব্যুনাল আছে সেখানে যদি আপনার সেটা ঠিক মতো করা হয় সেটা হলো একটা বিষয় আমি সেটার কথা আসলে যাব না আমার কথা হচ্ছে যে রাজনৈতিক দলের সরকার বিচার বন্ধ করে দেবে এই ধারণা কেন আসলো আর যারা আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন নেতৃত্ব দিয়েছিলেন তারাও রাজনৈতিক দল করবেন তারা যে ক্ষমতা আসবে না কীভাবে আমি একটা জিনিস বলি কবে একটা কথা বলি আপনার বিভাজনের রাজনীতি আপনার আগে আওয়ামী লীগ দেশটাকে দুভাগে ভাগ করেছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলেছেন